বন্ধ হয়ে গেল। বাদশার এই আওয়াজটা যেন মনের ভিতরে দাগ কেটে উঠেছে। সারা রাত বাদশা ঘুমাতে পারে না বাবা, সারা রাত ঘুম হয় নাই। সকালবেলা যখন নিজের সিংহাসনে গেছে, সিংহাসনে যাওয়ার পরে আপনার দ্রুত গতিতে একজন মানুষ এসেছে। বাবা কেউ বাধা দেয় নাই। হঠাৎ করে বাদশা বলছেন, কে তুমি? বলে, আমি এসেছি, আমি একজন মুসাফির, আমি এইখানে একটু আরাম করতে চাই। বলে, এটা তো মুসাফির খানা নয়, এটা আমার বাসভবন। বলে, কেন বলছেন এটা বাসভবন? আপনার আগে কে ছিল? বলে, আমার পিতা। তার আগে কে ছিল? আমার দাদা। তার আগে কে ছিল? আমার আপনার পরদাদা। তার আগে কে ছিল? বাবা আমার এমনি করে যখন জিজ্ঞাসা করে, তারা এখন কই? বলে, তারা নেই, আমি আছি। ডাক দিয়ে বলে, যারা বসেছে, চলে গেছে, থেকেছে, বিদায় নিয়েছে, আর আসে না, সেটাকে তো মুসাফির খানা বলে। বাদশাহ খুব চিন্তিত হলেন। ওই ব্যক্তি কথা বলে দ্রুত গতিতে আমার রওনা দিয়েছেন। বাদশাহ করলেন কি, না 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 না, রাতের ঘটনাটা তার ব্রেনের ভিতরে, দিনের বেলা ঘটে যাওয়া ঘটনাটা তার মনের ভিতরে দাগ কেটেছে আরো বেশি। এমন করে পিছু নিয়েছে, পিছু নিয়ে যেতে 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 গভীর নির্জন জঙ্গলের ভিতরে পৌঁছিয়েছে। হঠাৎ বলছে, কে গো আপনি কে? আমাকে এমন করে সতর্ক করে চলে যাচ্ছেন। ডাক দিয়ে বলছেন, ও ইব্রাহিম বিন আদহাম, আমার নাম খাজা খিজির। জোরে বলে, কথা বুঝতেছেন বাবাজি আমার সোনা মানিকের? ইব্রাহিম বিন আদহাম বাড়ি এলেন, মন মানে না, খুব ব্যতিব্যস্ত হলেন তিনি। মনে সান্ত্বনা দেওয়ার জন্য উনি শিকারে বেরিয়ে গেলেন জঙ্গলে, যদি একটু ওখানে গিয়ে মনটা ভিতরে শান্তি পেয়ে যায়। আব্বাজি আমার জঙ্গলে যখন গেছে, যারা সঙ্গে ছিল তারা এগিয়ে গেছে, সে একটু একলা হয়ে গেছে, একাকী হয়েছে নির্জন জায়গাতে। হঠাৎ আপনার একটা হরিণী দেখতে পেয়েছে। হরিণীটার দিকে যখন তীর মারতে যাবে, হরিণী জবান খুলে যায়, এ বাদশা ইব্রাহিম সাবধান। ইব্রাহিম বলতে, ইব্রাহিম বিন আদহামকে হরিণীটা বলতে চাই, ও ইব্রাহিম বিন আদহাম, তুমি আমাকে শিকার করতে পারবে না, বরং তো আমি তোমাকে শিকার করতে এসেছি।
এ বাবাজিরা আমার, হরিণের মুখে এমন কথা শুনে ইব্রাহিম বিন আদহাম আশ্চর্যান্বিত হলেন, কি এমন ব্যাপারটি, হরিণ আমাকে শিকার করতে চাই, আব্বা আমার আর শিকার করা হলো না। উনি আপনার ঘোড়াটা ছুটিয়ে চলে আসছে, এই ঘোড়ার জিন থেকে আওয়াজ আসতেছে, যে শব্দটা হরিণের মুখ থেকে এসেছিল ওই শব্দটা নিজের ঘোড়ার জিন থেকে শোনা যায়। আশ্চর্য হয়ে গেলেন, কি হয়ে গেল, আমি শিকার করতে গিয়েও শান্তি পেলাম না, আরো যেন মনের ভিতরে দাও দাও করে আগুন জ্বলে উঠেছে। এই সোনা মানিকের ইব্রাহিম বিন আদহাম নিজে চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, এই জগতের বুকে এমন করে সময় নষ্ট করে আমার কোনো লাভ হবে না। উনি করলেন কি, নিজে সিংহাসন ত্যাগ করে বেরিয়েছে। আল্লাহ পাওয়া যাবে কিভাবে, মনে সান্ত্বনা দিতে পারবেন কিভাবে? হঠাৎ করে ময়দানে এসে দেখে একজন রাখাল বকরি চড়ায়। রাখালকে ডাক দিয়ে বলে, ভাই রাখাল, তোমার ওই চটের পোশাকটা আমায় দাও, আর আমার এই দামি পোশাকটা তুমি পরে দাও। বাদশা ইব্রাহিম বিন আদহাম দামি পোশাকটা খুলে দিয়ে ফকিরি চটের পোশাকটা পরিধান করে ইব্রাহিম বিন আদহাম রওনা দিয়েছে। ও সোনা মালিকেরাও যেতে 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 আব্বা আমার একটা পুলের নিকটে পৌঁছিয়েছে। দেখে ওই পুলের ওপরে একজন অন্ধ ব্যক্তি পুল পার হয়, কিন্তু টলাটলি করতেছে। ইব্রাহিম বিন আদহামের দয়া হয়, আয় আল্লাহ কেমন করব, এই ব্যক্তি যদি পুল থেকে পড়ে যায় চোখেও দেখতে পায় না, খুব অসুবিধা হবে, আল্লাহ তুমি তাকে বাঁচিয়ে নাও। হঠাৎ করে ইব্রাহিম বিন আদহাম দেখেন ওই ব্যক্তি শূন্যতে উড়ে চলেছে। সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকের, ইব্রাহিম বিন আদহামের মনের ভিতরে কোনো শান্তি নেই, কারণ কিভাবে আমি তাকে পাবো? ও সোনা মানিক, ইব্রাহিম বিন আদহাম চিন্তায় চিন্তিত হয়ে দুনিয়ার বুকে আপনার রাজত্ব ছেড়ে দিয়েছেন। এই রাজার রাজত্ব চলবে না। দুনিয়ার জমিনে মহান আল্লাহ পাক আমাদেরকে যে উদ্দেশ্য পাঠিয়েছে বাবা, আমাদের মধ্যে কি আছে দেখুন, দেহ, রূহ, নাফস, কলব। কত জিকির করছে সব, আল্লাহ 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 আল্লাহ। ঘুমালে পর ঘুগা শোষা শব্দ। ওই ব্যক্তিটার জীবন সার্থক হবে যার দেহ আল্লাহ বলে, যার কলব আল্লাহ বলে, যার নাফস আল্লাহ বলে। ও সোনা মানিকের, দেহকে আল্লাহ বলাতে হবে। জবানে আপনি শুধু আল্লাহ বলার স্বাদ তেমন পাবেন না বাবা। আল্লাহ বলা তখন সার্থকতা হবে যখন আপনার দেহ আল্লাহ বলবে, নাফস আল্লাহ বলবে, আপনার কলব আল্লাহ বলবে। আব্বা আমার রূহ আল্লাহ বলে না, দেহ বলে, নাফস বলে, আর কলব বলে।
কিন্তু আমাদের জবান বলছে দেহর শব্দ শোনার জন্য কানের দরকার, নাফস আল্লাহ বলে শোনার জন্য কানের দরকার। আব্বা আমার সোনা মানিকেরা, কলব আল্লাহ বলে শব্দ শোনা যায়। এ যুবকেরা আমার, হযরত ইব্রাহিম পয়গম্বরের সিনার আওয়াজ ছিল এমন, 2 মাইল দূর থেকে আওয়াজটা শোনা যেত। বন্ধু আমার, আমাদের তো সিনাতে আওয়াজ হয় না, খালি ঘুমিয়ে গেলে কি নামাজি, কি নামাজি রে, শুধু চুরি করে গেলাম নামাজের মধ্যেও। আব্বা আমার সোনা মানিকেরা, পৃথিবীর জমিনে আজ আমরা মহিষ পুকুরের মাটিতে বসে বসে আল্লাহর ওলি ঘেরান আলী শাহ, ঘেরান মানে গন্ধ, শাহ মানে ফকির, ফকিরি গন্ধ। চলুন এগিয়ে চলুন, ইব্রাহিম বিন আদহাম আপনার কিনা এগিয়ে যাচ্ছেন বাবা, এমনি করে আপনার কিনা একটি পাহাড়ের উপরে উঠে গুহার ভিতরে ঢুকে গেছে। ইব্রাহিম বিন আদহাম গুহার মধ্যে ঢুকে আল্লাহ আল্লাহ করি চলেছে বাবা। ও সোনা মানিকেরা, সপ্তাহে একদিন শুক্রবার গর্ত থেকে বেরিয়ে আসেন। আব্বা আমার জঙ্গলে কাঠ কেটে বাবাজি আমার বাজারে বিক্রি করে যা রুটি খরিদ হয় ওই রুটি কিছু গরিবদের মাঝে বন্টন করে, আর কিছু নিজে আপনার ভক্ষণ করে, আবার গুহার ভিতরে ঢুকে যায়। এক সপ্তাহ পরিমাণ ইব্রাহিম বিন আদহাম ওই গুহা থেকে বেরিয়ে আসে না রে বাবা। সোনা মানিকেরা আবার এমনি করে আপনার কিনা সময় অতিবাহিত হয়, 9 বছর কেটে গেল। কতদিন? আমরা কত নামাজ পড়েছি? খুঁজি আল্লাহ, আল্লাহ পাওয়া অত সহজ। মন চলে না দেহ চলে, তারে তো ভণ্ডামি বলে রে। নামাজ পড়ছে, আগে চুলকে নিচ্ছে, নামাজ পড়তে পড়তে আগে মশা মেরে নিচ্ছে। মন আছে কচুর বনে, ব্যবসাতে, বিবি বাচ্চার চিন্তাতে। মন চলে না দেহ চলে, তারে তো ভণ্ডামি বলে রে। চলা তোমার সঠিক হলে ওগো চলবে নূরে আলা, মুখের কথা নয় রে জাদু, খোদার পথে চলা। সুবহান। বড় হাজি আমি, গাজী আমি, আলেম আমি, হাফেজ আমি, মুফতি আমি, ইমাম আমি, মুয়াজ্জিন আমি, আমার মতো নামাজি কেউ নাই। মুখে শুধু আল্লাহ বলো, তোমার কলব আল্লাহ বলে না, ওই ইবাদত আল্লাহর দ্বারে কবুল হবে না। এই যুবক সোনা মানিকের হযরত ইব্রাহিম বিন আদহাম এমনি করে আপনার কিনা গুহার ভিতরে সপ্তাহে একদিন করে বার, সপ্তাহে একদিন, তা শুক্রবার একবার খান, আর অনবরত আল্লাহর ইবাদত করেন। আব্বাজি আমার একদিন এমন অবস্থা, ঠান্ডার সময় খুব শীত পড়েছে বাবা, কনকনে শীত এবং কুয়াশাও বেশি, কুয়াশার ফোঁটা যেমন বর্ষার মতো পড়ছে, টপ টপ করে পড়ছি। ইব্রাহিম বিন আদহাম আল্লাহ ধ্যানে মাতোয়ারা, কিন্তু মাথাটা ভার হয়ে এসেছে, শরীর যেন জমে যাচ্ছে। ইব্রাহিম বিন আদহাম ধ্যানে আছেন, আয় আল্লাহ, আমার মনে হয় ধ্যান ভেঙে যায়, আমি বড় কষ্ট পাই। আল্লাহ গো, এই সময় যদি একটু আগুনের তাপ পেতাম আমি একটু সবল মনে করতাম। হঠাৎ করে দেখি কে যেন তার গায়ে একটা গরম বস্ত্র চাপিয়ে দিয়েছে। ওই গরম বস্ত্র থেকে উনি আপনার আরাম অনুভব করছেন। সারা রাত আল্লাহর ইবাদত করেছেন তিনি। যে বাবারা, সকাল যখন হয়ে গেল, ইব্রাহিম বিন আদহাম দেখে ওটা কোন গরম আপনার চামড়ার বস্ত্র নয়, ওটা একটা বিষধর অজগর চেপে আছে। ইব্রাহিম বিন আদহাম অজগরটাকে দেখে আশ্চর্যান্বিত হয়ে গেল। আয় আল্লাহ, আমি যাকে এত গজব মনে করি, এত ভয় করি, তার দ্বারাই আপনি রহমত বর্ষণ করে আমার দেহে গরম দিয়েছেন। আল্লাহর বন্ধু ইব্রাহিম বিন আদহাম বালকের বাদশা বাদশা দিয়ে গুহার ভিতরে ঢুকে আল্লাহ আল্লাহ করতেছে। ও বাবাজি আমার, ইব্রাহিম বিন আদহাম যখন বললেন, আল্লাহ তোমার দয়া, তুমি আমাকে শীতের বেলাতে একটি অজগর দ্বারাই আমার প্রতি রহমত বর্ষণ করেছো। ওই অজগরটি মুখটা নিচু করে উদা হয়ে গেল। জোরে বলুন সুবহান। সাপের গা ঠান্ডা না গরম? ঠান্ডা, কিন্তু দিচ্ছে গরম। দয়াকার আমরা তো চোর। হযরতে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছে, ইবলিস সাপ রূপ ধারণ করে সেজদার জায়গায় ফেনা তুলে আছে। গাউস আমি আমিনউদ্দিন হলে ওরে বাবা রে সাপ কি চোর, সবথেকে বড় চোর যে নামাজে চুরি করে। নামাজ যখন আপনি পড়বেন বাবা, এ সোনা মানিকেরা, মনে করবেন আমার ডাইনে আছে জান্নাত, বামে আছে জাহান্নাম, সম্মুখে আছে পুলসিরাত, পিছনে আজরাইল ফেরেশতা দাঁড়িয়ে আছে। যদি নড়াচড়া করি হয়তো আমি এখনই পুলসিরাতে পড়ে যাব, ইসরাইল আমার রূহটা বার করে নিয়ে যাবে। কিন্তু আমরা নামাজ পড়ি চুলকাই। আব্বাজি আমার সোনা মানিকেরা, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি সাপ যখন তাকে নামাজের ধ্যান ভাঙাতে পারল না, আব্বাজি আমার সাপ আস্তে আস্তে পা দিয়ে উঠে উঠে গলায় পেচ লাগিয়ে দিয়েছে। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে নামাজে কোনো ত্রুটি হয় না বাবা, সূরা কেরাত করে চলেছে, নামাজ আদায় করে চলেছে, নামাজ সমাপ্ত হয়ে গেল। ইবলিস দেখে আমি কোন রকম তাকে ডিগাতে পারলাম না। আব্বাজি আমার বেরিয়েছে, আয় আব্দুল কাদের, তোকে তোর ইলম বাঁচিয়ে নিয়েছে। হযরত আব্দুল কাদের বলে, তাওবা আস্তাগফিরুল্লাহ, আমাকে আমার আল্লাহ হেফাজত করেছে, আমার নবীর মহব্বতে আল্লাহ হেফাজত করেছে। যুবক আমার সোনা মানিকের বাবাজি আমার ভাইয়েরাও, নফসকে আল্লাহ বলাতে শেখান, আব্বা আমার কলবকে আল্লাহ বলাতে শেখান। আমরা তো কলবের খাবার দেই না, দেহের খাবার দেই। ময়লা হলে পরিষ্কার করি, কাপড় ময়লা হলে পরিষ্কার করি, দেহ ময়লা হলে সাবান দিয়ে আপনি সাবুন দিয়ে পরিষ্কার করি, মাথা ময়লা হলে সাবান শ্যাম্পু দিয়ে পরিষ্কার করি। বাবা অন্তর ময়লা হয়েছে কিভাবে পরিষ্কার করবে বাবা? এর ডাক্তার আল্লাহ জগতে দিয়েছে, এই নাফসের ডাক্তার হলো তারা, আমার নবী পাকের প্রেমিক জগতে হলো যারা। জোরে বলুন, তাদের কাছে যাও। তোমার মোবাইল খারাপ হলে যেমন মিস্ত্রির কাছে যাও, তোমার অন্তরে আল্লাহ বলে নাও, তোমার নাফস আল্লাহ বলে নাও, তোমার দেহ আল্লাহ বলে নাও। যাদের দেহ আল্লাহ বলেছে, যারা কলবে আল্লাহ বলিতে পেরেছে, যারা নাফসে আল্লাহ বলাতে পেরেছে, তাদের কাছে যাও। বাবা ভক্ত হয়ে লাভ নেই, মুড়ি ধাওয়াতেই লাভ। কথা বুঝতেছেন? এখন সব ভক্তের দল, এই ভক্তে কিছু নেই, আছে মুরিদের কাছে। আব্বাজি আমার সোনা মানিকেরা, বাবাজি আমার ভাইয়েরা, পৃথিবীর জমিনে যদি মনে করেন আমার মধ্যে রোগ আছে, আল্লাহ আল্লাহ কি জানেছে, আল্লাহ না মিলেগা, আল্লাহ वाले हैं जो अल्लाह से मिला देते हैं। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাজি আমার সোনা মানিকের মহাব্বত কাকে বলে দেখুন, নামাজ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজের জন্য রেডি, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতে দেরি। সিদ্দিক এলেন, আমার দরুদি নবী বলছেন, আবু বকর এত দেরি আপনার? আমি জগতে হায়াত থাকাকালীন যদি নামাজে এত অলসতা, তো আমি দুনিয়া থেকে পর্দায় গেলে কি হবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফিদাক আবি উম্মিহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমায় মাফ করুন, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। কেন হুজুর? আমার কিছুই না, সব আমি দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। হুজুর আমার বালিশের কভার ছিল হুজুর, ওই বালিশের দুটি কভারকে আমি আবু বকর, কোন সুস কেনার মতো টাকা আমার কাছে নাই, সুতো কেনার মতো টাকা আমার কাছে নাই হুজুর গো, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাইরে বেরিয়ে খেজুর পাতা আর কাটা নিয়ে সেলাই করে করে আমি আমার আপনার কিনা পরিধান করেছি, পরিধান করে এই কাপড়টাও ধুয়ে দিয়েছি, শুকাতে দেরি হয়েছে বলে জামাতে আসতে আমার দেরি হয়ে গেছে। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সমাপ্ত করলেন। নামাজ সমাপ্ত করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কদম বাইরে দিয়েছে, দেখেন আল্লাহর ফেরেশতা জিবরাইল খেজুর পাতা পড়ে আসতেছে। আমার নবী জিজ্ঞাসা করে, আয় জিবরাইল, কি ব্যাপার, কি ব্যাপার, তোমার পরনে কেন খেজুর পাতা? হযরত জিবরাইল আমিন বলেন, আয় রব্ব, আয় আকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে খেজুর পাতা দিয়ে সেলাই করে বালিশের কভারকে পরিধান করেছে বলে আল্লাহ পাক অর্ডার দিয়েছে, ই আমার মালাইকারা আমার আবু বকর জগতের বুকে খেজুর পাতা দিয়ে সেলাই করে বালিশের কভার পরিধান করেছে, তাই আল্লাহর যত ফেরেশতা সব খেজুর পাতার আপনার কিনা চাটাই পরিধান করে আছে। ওগো দরদি, আপনি যেমন আবু বকরকে ভালোবাসেন, আমার আল্লাহ আবু বকরকে ভালোবাসে।
কি গো, পোশাক নাই তবু নামাজ। আর আমাদের 2-10টা পোশাক আছে, ছেঁড়াগুলো বই মসজিদে যায়। কি গো, পুরাতন ছেঁড়া। আমার বন্ধু সোনামানিকেরা বাবারা, আবার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও মোহাব্বত পৃথিবীর জমিনে যাদের, তাদের ভিতরে খুশবু আলাদা তৈরি হয়। হযরত ইব্রাহিম বিন আদহাম পৃথিবীর জমিনে গুহার মধ্যে 9 বছর অতিক্রম করার পরে ওখান থেকে উনি রওনা দিয়েছেন। আল্লাহ পাকের কিছু বান্দা সঙ্গে একদিন আল্লাহর ওলি এসেছে ওই গুহাটা দেখার জন্য। এসে দেখে সেখানে ইব্রাহিম বিন আদহাম নেই, কিন্তু সুঘ্রাণ পাওয়া যায়, সুগন্ধ পাওয়া যায়। এমন সুঘ্রাণ বাবাজি আমার যেন মৃগ নাভির নাই সুঘ্রাণ পাওয়া যায়। নবীওয়ালা যারা, যাদের কলবে আল্লাহ বলে বাবা, তাদের মধ্যে সুঘ্রাণ পাওয়া যায়। বাবাজি আমার, তাই বলা হয় ফকির সাহেব সুঘ্রাণ, ঘেরান আলী শাহ, গন্ধওয়ালা ফকির। ফকির মানে শাহ মানে বাদশাহ হয়, শাহ মানে ফকিরও হয়। কার ফকির? কার ফকির? আল্লাহর ফকির, নবী পাকের ফকির। বাবা, পৃথিবীতে যারা আল্লাহতে মাতোয়ারা হয়েছে তাদের ভাব আলাদা। রাসূলুল্লাহর প্রেমে যারা পাগল হয়েছে তাদের ভাব আলাদা, কারণ তাদের কলব আল্লাহ বলে, তাদের নফস আল্লাহ বলে, তাদের দেহ আল্লাহ বলে। আমরা যে পৃথিবীর জমিনে ঘুমাই আমাদের আওয়াজ অন্য, কিন্তু আল্লাহওয়ালা মানুষদের রাতের ঘুম হারাম। নিশি রাতে উঠে আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ। আমাদের কি আছে? পাঁচ ওয়াক্তই হয় না। আব্বাজি আমার সোনা মানিক, দুনিয়ার জমিনে আমাদেরকে নাফসে আল্লাহ বলে, আব্বা আমার ইহ জগতে লাভ হবে, পর জগতে লাভ হবে। দুনিয়ার বুকে যারা আপনার কিনা আল্লাহর পাগল, রাসূলুল্লাহর পাগল, পৃথিবীর জমিনে তারাই খুশবুওয়ালা হয়। এ বাবাজি আমার, তাদের মধ্য থেকে যেন মহিষপুকুরের মাটিতে শুয়ে আছে শাহ ঘেরান আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি, যার দয়াতে আজ মহিষপুকুরের গ্রামে রহমান। ঠিক কিনা? আল্লাহওয়ালাদের দয়ায় পৃথিবীর বিভিন্ন এলাকায় আল্লাহওয়ালারা ছেয়ে রয়েছেন। বন্ধু আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা জগতের বুকে এদেরকে পাঠিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা এদেরকে ঈমানে মজবুত করেছে। আমাদের মধ্যে তো ঈমানের মিঠাস আমরা পাই নাই, আমরা তো আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুম পালন করতে পারিনি, নবী পাকের মোহাব্বত আমাদের মধ্যে গাঁথাতে পারিনি। সোনা মানিকেরা আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, আমার রাসূলুল্লাহ তাকে ভালোবাসেন, আমার সুন্নি মুসলমান তাকেও ভালোবাসি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আমলের কথা যদি বলি, পৃথিবীর জমিনে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি যার অর্থ দিয়ে বেশি উপকার পেয়েছি তার মধ্যে আমার আবু বকর একজন। জোরে কোন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার অর্থ, আমার নবী পাক গরিবদের মাঝে সাদকা করেছেন, বস্ত্রহীনকে বস্ত্র দিয়েছেন, অনাথদেরকে দেখেছেন, এতিমকে দেখেছেন। আব্বাজি আমার সোনা মানিকের, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আমলকারী ব্যক্তি, হাসরের মাঠে আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন বিচার করবেন, আব্বা আমার নবীগণ এগিয়ে যান না, কেউ এগিয়ে যেতে চাচ্ছেন না, কার আমল নামাটা আপনারা সম্মুখে এগিয়ে নেওয়া হবে? প্রথম কার আমল নামা দেওয়া হবে? আব্বাজি আমার কারো তো হিম্মত হয় না, কারণ আদম পয়গম্বর বলছেন, আল্লাহ বলেছিলেন লা তাকরাবু শাজারা, এই আদম খবরদার বৃক্ষের নিকটে যেও না, খেও না, খাওয়া তো দূরের কথা, যেও না। আদম পয়গম্বর চিন্তিত কি হবে, কিন্তু এটাকে আমরা ভুল বলি না। অনেক সময় অনেকে বলেন আদম নবী ভুল করিস তা আমরা করব না কেন? এটাকে ভুল বলাও ভুল, কারণ আল্লাহর হুকুম যেও না, আবার আল্লাহর ইচ্ছা আদম যে যাবে এ আল্লাহ জানেন না? কথা বলেন, আল্লাহ জানেনও যাবে, তারপরে তো দুনিয়া হবে, নইলে আমি আল্লাহকে কে চিনবে? এত সাধ করে দুনিয়া সাজিয়েছি, আদম খেলেই তো হবে। সুবহানাল্লাহ। তাহলে এটাকে আমরা ভুল বলতে পারবো না। কিন্তু আদম পয়গম্বর হাসরের মাঠে চিন্তিত হবেন যে আল্লাহ যে কাজের জন্য আমরা দুনিয়ায় আসতে পেরেছি, আমরা সন্তান হয়ে বলতেছি আমার বাপও ভুল করিস তা আমরা করবো না কেন? কথা বুঝেছেন? একে ভুল বলাও জায়েজ নাই। আদম পয়গম্বর চিন্তিত কি হবে। আব্বাজি আমার সোনা মানিকের, ইব্রাহিম পয়গম্বর চিন্তিত, সমস্ত পয়গম্বর চিন্তিত। এমন সময়তে আব্বা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকিটা নিয়ে আসা হবে। 70 জন ফেরেশতার বহনকারী নেকি ফেরেশতারা নিয়ে আসতেছেন সঙ্গে করে। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা সিংহাসনের ডান পাশে তাকে রাখা হবে। তিনি হলেন আল্লাহর হাবিবের শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আমার নবীজিকে কেউ যখন, আমার রাসূল বললেন আমি রাতরাত গিয়েছি, আকসাতে নামাজ পড়েছি, আর সে মুআল্লায় গেছি, সব জায়গা ভ্রমণ করে এসেছি। সবাই বলে মুহাম্মদ পাগল হয়ে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই কি মেনে নেওয়া যায়? সঙ্গে সঙ্গে সিদ্দিক বলেছিলেন এ কথা কার জবানের কথা? বলে আমার রাসূল দয়াল নবী পাকের কথা। দুনিয়ার অন্য কোন মানুষ যদি বলতো আবু জাহেল, আমি আবু বকর মেনে নিতাম না।
যেহেতু দয়াল নবী বলেছেন, আমি আবু বকর আগেই বিশ্বাস করেছি আমার নবী পাকের কথাটা সত্য কথা। তার আমল এত, 70 জন ফেরেশতার বহনকারী বোঝা। আল্লাহ তাকে ভালোবাসে। আব্বাজি আমার, আমি আপনাদের অনুরোধ করব, নাফসকে আল্লাহ বলাতে হবে, কলবকে আল্লাহ বলাতে হবে। কিভাবে বলাবেন? মুর্শিদ ধর্ম, মুর্শিদের কাছে যান।